শ্বশুরবাড়ির লোকজন সবাই সবাই যে ডিক্লেয়ার দিল সুমন্দি, তারপর আরেকজন চোদ্দ নম্বর ওয়ার্ডের সভাপতি আতর রহমান, হ্যাঁ শ্বশুর বাড়ি। মানে যাই হোক, আজকে ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমানের দোয়া মাহফিলের জন্য আমরা আজকের এই অনুষ্ঠান, অনুষ্ঠানের সভাপতি জনাব শাহাজুদ্দিন সরকার, আমাদের বিশেষ অতিথি, আপনারা তাকে চিনেন, সকলে চিনেন, আমাদের বাসন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আলাউদ্দিন চৌধুরী সাহেব। আরও যদি বিশেষ অতিথি বলি তাহলে সময়ের স্বল্পতা যে জিনিসটা সেটা নষ্ট হয়, বিঘ্ন ঘটে। আপনারা আমার শ্বশুরবাড়ির লোকজন তো সকলে আসেনি, সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা জানেন এইটাই শেষ প্রোগ্রাম বাসন থানার, ছয়টা প্রোগ্রাম পাঁচটা শেষ হচ্ছে, এটা ছয় নাম্বার, আজকের জন্য এটাই শেষ প্রোগ্রাম। কালকে নমিনেশন জমা দেওয়ার তারিখ খুব উনত্রিশ তারিখ নমিনেশন জমা দিবে আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতির যে ধানের শীষের প্রতীক, যাকে তিনি বিশ্বাস বিশ্বাস করে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যার হাতে দিয়েছেন, সেই মুজিবুর রহমান ভাই কালকে ধানের শীষের প্রতীক নিয়ে তার নমিনেশন পেপার জমা দিবে কালিয়াকৈরে, কালিয়াকৈরে জমা দিবে। সাথে থাকবে দলীয় নেতাকর্মীরা খুব অল্প পরিসরে, পাঁচজন পাঁচজন নির্বাচন আচরণ বিধির মধ্যে লেখা আছে পাঁচজন নিয়ে জমা দিবে। আপনারা সকলে দোয়া করবেন উনি যাতে, আমাকে একটা কথা বলছে যে এই গ্রাম থেকে যাতে ফার্স্ট হই, বরাবরই তো ফার্স্ট হয় বিএনপি এই বাসন থানায়, পুরো বাসন থানায় বিএনপি ফার্স্ট হয়। দুঃসময় হয়েছে, এখন তো মোটামুটি আল্লাহ দিলে দুঃসময় কেটে গেছে, ইনশাল্লাহ আবার আপনারা ফার্স্ট করে দেখাবেন। আরেকটা জিনিস, এখানে অনেক নেত্রীরা বসে রয়েছে, আমার আত্মীয় স্বজন, এরা প্রতিটা মা বোনেরা যদি প্রতিটা বাড়িতে মহিলারা যে জিনিসটা পারে, কিছু সংখ্যক লোক, অল্প একটু কথা বলি, কিছু সংখ্যক লোক আমাদের একটি বিরোধী দলের যারা জান্নাতের টিকিট বিক্রি করছেন, তারা বাড়িতে বাড়িতে হাত মোজা পায়ে মোজা লাগে আমাদের মা বোনদেরকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। এই জিনিসটা আপনারা প্রতিহত করবেন। আপনারা, আমি কোথাও কিন্তু এই কথাটা বলি না, এই গ্রামে এসে বললাম, আপনারা এটা প্রতিহত করবেন, আপনারা বলে দিবেন। আসলে সেই যুগের দিনও নাই, সেই দাঁড়িপাল্লাও নাই, আর এই জান্নাতের টিকিট বিক্রি করার মতো তাদের কোনো সাধ্যও নাই।
আল্লাহ রাসূলের বড় বড় সাহাবীরা আছে, তারাই জানতো না যে তারা জান্নাতে যাবে কি না যাবে না, কিন্তু তাদেরকে জান্নাতি বলে স্বীকৃতি দিত। যাই হোক, অনেক কথা, আর কথা বাড়াবো না। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।